বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এটা নিয়েছি দেশি বরবটি আর দেশি আলু। আমি এগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। কাঁচামরিচটা পাকিয়ে গেছে, ওদিকে লাল হয়ে গেছে, সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা তো সবাই কম বেশি সবাই রান্না করতে পারেন, আর আমার মতো এইভাবে একটু রান্না করে খাবেন, খেতে অনেক ভালো লাগবে। এভাবে ভালো করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে হালকা একটু যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিচ্ছি দেশি আলু। দেশি যে গুঁড়া আলুটা আছে সেটা দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এখন যে আমি বরবটিগুলো রেখেছিলাম সে বরবটিগুলো এখন এর মধ্যে দিয়ে দিব। আর এই দেশি বরবটি খেতে কিন্তু অনেক মজা। আপনারা চাইলে মাছ দিয়েও খেতে পারেন, ভাজি করেও খেতে পারেন, আর নিরামিষ সবজি হিসেবেও খেতে পারেন। আমি এইভাবে ভেজে খাচ্ছি। এখন একটু ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এখন ঢাকা তুলে দেখুন কতটা পানি বের হয়েছে। আবার নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে আবার নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে নেড়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, বরবটি কালারটা কেমন হয়ে এসেছে, কালচে কালার হয়ে এসেছে। মনে করবেন যে হয়ে গেছে। দেখুন আমি চিপে দেখতে যেমন সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, দেশি বরবটি সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এখন আমি পরিবেশন করে নেব। যে বন্ধুরা আমি পরিবেশন করে নিলাম। ভাজিটা খেতে অনেক মজা হয়েছে, আর এটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।